একটু একটু সবাই একটু। আমাদের হিরো আলম ভাই আমজনতা দলের সদস্য হয়েছেন।
তারেক ভাই আর আমার বাসা বগুড়া, আমরা দেশি ভাই, দেশের উপর দেশে অল টাইম একটা টান থাকে। দুই নম্বর মনে করেন নামটা যেহেতু আপনারা শুনেছেন আমজনতার দল, আমরা সবাই বেশিরভাগই আমাকে রংপুরের উত্তরবঙ্গের লোক বেশিরভাগই আপনার মফিজ বলে আর কি বলে আমজনতা বলে। আমরা এই আমজনতার মধ্যে থাকতে চাই, জনতার মাঝে থাকতে চাই, সে সবকিছু মিলে। আর তারেক ভাইয়ের মনে করেন যে কথাবার্তা, যে সাহসিকতা পরিচয় সবকিছু মিলে বগুড়া ভাই যেহেতু, সেই হিসেবে আমারও মনে করি আপনি জানেন অন্য দেখলে আমি এই ধরনের সহ্য করতে পারেন, সবচেয়ে কথা বললে, এই জন্য তারেক ভাইয়ের সাথে সবকিছু মিলে ভালো লেগেছে বলেই আমজনতা দলে তারেক ভাইয়ের সাথে যোগ দিয়েছি।
আজকে হিরো আলম ভাই বগুড়া চার আসন, বগুড়া চার আসনে নির্বাচন করার উদ্দেশ্যে আমাদের কাছে মনোনয়নের জন্য আবেদন করেন। এইটা একটা বিষয় রয়েছে যে হিরো আলম ভাই অনেক ফানি ভিডিও করেন, হাস্যকর নাটক করেন অথবা একটু ভিন্ন সুরে গান গান। তো সেই বিষয়গুলো আমাদের মধ্যে আলোচিত হচ্ছিল। সবকিছু মিলিয়ে আমরা এর আগে ঢাকাতে আরাফাত সাহেবের সঙ্গে আপনি নির্বাচন করেছিলেন, সেই সময় আমরা হিরো আলম ভাইকে আমরা মারধরের ঘটনা, হেনস্থার ঘটনা আমরা দেখেছিলাম। তো একটা নির্বিঘ্নে চুরির ভোট যখন করতে যাচ্ছিল তখন তো সবাই আমরা বলি যে চুরি হচ্ছে, আর আওয়ামী লীগও বলছিল যে অংশগ্রহণ না করলে আমাদের কি করা আছে। তো সেই জায়গায় শুধুমাত্র হিরো আলম ভাই অংশগ্রহণ করাতে ওইটা একটা দৃষ্টান্ত স্থাপন হলো যে আমরা অংশগ্রহণ করলেই সেই নির্বাচনটা সুস্থ হতো, বিষয়টা এরকম না। কারণ নির্বাচন আয়োজক যারা, তারা সেই জায়গা থেকে আপনার কতটুকু ম্যানিপুলেট করতেছে সেটা আমরা দেখছিলাম। সুতরাং সে জায়গায় হিরো আলম ভাই হয়ে ওঠে ভোট চুরি হচ্ছে কিনা সেই বিষয়ে একটা মানদণ্ড এবং আদর্শ, যে তিনি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন ভোট চুরি হচ্ছে। আমরা মনে করি বগুড়া চার আসনে উনি নির্বাচন করছেন, আমরা আশা করি এর আগে যেরকম ভাবে উনি হেনস্থার শিকার হয়েছিলেন, হামলার শিকার হয়েছিলেন, এইবার বগুড়াতে গিয়ে বগুড়াতে সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা বা সারা দেশে সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা, হিরো আলম ভাই আবারও আক্রান্ত হচ্ছেন কিনা, তা সেটা একটা আবারও মানদণ্ডে রূপান্তরিত হবে। তো সেখানে যারা অপরাপর প্রতিদ্বন্দ্বী আছেন, আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে যে আপনারা তাকে একজন প্রতিদ্বন্দ্বী হিসেবে নেবেন। প্রতিদ্বন্দ্বী তো থাকবেই। আমরা যদি এরকম আশা করি যে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়া খুব আরামে আটার ভিতর থেকে চুল বের করলে যেরকম আটা বুঝতে পারে না, সেরকম ভাবে মন মানে জয়ী হয়ে এসে সংসদে বসবেন, সেটা তো প্রত্যাশা করা ঠিক না। এমন তো প্রত্যাশা করা ঠিক না যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ তার কেউ একজনকে বসিয়ে দিল, তাই না? এই বিষয়গুলো আমরা বিবেচনা করছিলাম। আর অনেক হাসি তামাশা হবে আমরা জানি, ট্রোল হবে আমরা জানি। আসলে আমরা আমজনতা দল গঠনের প্রক্রিয়া থেকে নিবন্ধনের প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হইলাম। এরপরে যখনই বিভিন্ন বিষয় আসে আমাদের জায়গা থেকে লজিক্যালি আমরা সে জায়গায় প্রোটেস্ট করাতে আমাদেরকে অনেকে হেনস্থা করে, হয়রানি করে। তো আমরা তারপরেও এই ঝুঁকিটা নিয়েছি যে হিরো আলম ভাইয়ের বিষয়ে, যেহেতু আমাদের সংগঠনের ভিতরেই বিরোধিতা আছে কিছু, সেহেতু সমাজের পক্ষ থেকেও একটা বাধা আসবে, বিরোধিতা আসবে, হাস্যরস করবে। আমরা এই বিষয়টা দেখতে চাই, ঠিক আছে? আমরা পুরাটা ফ্লোর হিরো আলমের ভাইয়ের হাতে ছেড়ে দেব।
প্রথমে আপনাকে আপনাকে জানাই যে আমি প্রথমে আপনাকে জানাইতে চাই দেরি করে কেন যোগ দিলাম। যে আমি মনে করেছিলাম নির্বাচন হবে কি না, দেশে যেরকম গন্ডগোল একের পর এক লেগেই আছে, সেই ওরকম মনে করেছিলাম হয়তো নির্বাচন এখন হবে না। সে মনে করে দেখলাম যে নির্বাচন লাস্ট পর্যন্ত নির্বাচন হয় কিনা। আজকেও দুপুর বারোটা পর্যন্ত খবর আসে যে নির্বাচন কিন্তু হ্যাঁ হবে না, আরো ডেট পিছিয়ে যেতে পারে, এরকম একটা ঘটনা শুনেছিলাম। তেমন লাস্ট দিন পর্যন্ত দেখি নির্বাচন হবে কি না হবে, দেখি না নির্বাচন সবকিছু ঠিক আছে, নির্বাচন হবে। সেই হিসেবে আমরা লাস্টের দিকে আপনি যোগ দিলাম। আর মনে মনে টার্গেট করছিলাম কোন দলে যোগ দেওয়া যায়, কার সাথে নির্বাচন করে। এবার স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করবে না, কারণ প্রত্যেকটা বারে আমি চারবার জাতীয় সংসদ নির্বাচন, চারবারই আমার মনে প্রার্থীরা বাতিল করছে, চারবারই আমার হাইকোর্টে থেকে নিয়ে যাওয়া লাগছে। তো এবার আর হাইকোর্টে আসতে চাইতেছিলাম না, এই জন্য কোনো যে কোনো একটা দল থেকে নির্বাচন করবো। সেই হিসেবে ভাই আমার দেশে সেই হিসেবে ভালো লাগছে, ভাইয়ের দল থেকে নির্বাচন করা। আর একটা কি বলছেন জানেন?
নির্বাচনের পরেও কি আমজনতার সাথে রাজনৈতিক কার্যক্রম চালিয়ে যাবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই যেহেতু মনে করেন দলে যোগদান করেছে, দল থেকে নির্বাচন করতেছে, সেই হিসাবে মনে করেন আশা আছে যেহেতু মনে করেন একসাথে সামনে আমরা একসাথে যাতে পথ চলতে পারি আগামী দিনে।
আচ্ছা ভাই, আমরা দেখছি যে বিভিন্ন প্রার্থীকে গানম্যান দেওয়া হচ্ছে তাদের প্রোটেকশনের জন্য। আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা, আপনারও গানম্যানের প্রয়োজন আছে কিনা, বা সরকারের কাছে আবেদন করবেন কিনা?
না, অবশ্যই আপনারা সবাই দেখেছেন আমি গান মেন চেয়েছি, কারণ হলো একটাই যে চারবার নির্বাচন করেছে, চারবারই মার খেয়েছি, আপনারা দেখেছেন, কোনোবার মার ছাড়া নির্বাচন করতে পারিনি। তো এবারে কিন্তু মনে করেন আহ অনেকে বলতেছে সুষ্ঠু নির্বাচন হবে কিনা, যে সুষ্ঠু নির্বাচনই হবে, যে যারা মনে করেন প্রার্থীরা আছে সবাই কিন্তু ভয়ে আছে, কারণ প্রত্যেকটা সুষ্ঠু নির্বাচন হওয়ার আমি কোনো আশাই দেখতেছি না। প্রার্থীরা যদি এখন যদি বলে নির্বাচনের টাইমে আমাদেরকে সবাইকে একটা করে গানম্যান দেওয়া হোক, তা সুষ্ঠু নির্বাচন কিভাবে আশা করেন আপনারা? প্রার্থীরা ভয়ে আছে প্রত্যেকবার মনে করেন আপনারা কারণ এতদিন গানম্যান ছাড়া সবাই নির্বাচন করলে, এখন আগে নির্বাচন আগে যারা প্রার্থী হতে করতে ভয়, আমাদের আগে গানম্যানের ব্যবস্থা করেন। তাহলে অনেকেই বলতেছে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে, আপনারা সুষ্ঠু নির্বাচন আশা করেন? আমি মনে করি যে আগে সুষ্ঠু নির্বাচন আমরা সবাই আশা করি, কিন্তু যারা আমরা মনে করেন আপনাদের পাশে সামনে যায় দাঁড়াবো কথা বলা যাবে, তারাই তো ভয়ে আছে। তাই আমরা চাই যে আমাদের সরকার এমন এদের আমাদের পরিবেশ করে দেবে যাতে গানম্যান না লাগে। আর সবাই তো আসে।
আচ্ছা, একটু বলি।